Vision, vision, vision fridge, খাবার রাখে সতেজ।
বিসমিল্লাহ রহমান রহিম। ঈদ মানে আনন্দ, ঈদ মানে উল্লাস। ভিশন শোরুম ফাতেমা ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
আর নয় যশোর, আর নয় নোয়াপাড়া,
এখন আপনার হাতের কাছেই রূপদিয়া বাজারে vision showroom
Fatema electronics, Fatema electronics,
Fatema electronics. হ্যাঁ, এখানে পাচ্ছেন উচ্চ প্রযুক্তিতে প্রস্তুত ভীষণ এসি, ভিজা পাচ্ছেন 10 থেকে 20% মূল্য ছাড়ে।
ভীষণ টিভি, তৈরি vision fridge.
Vision, vision, vision fridge.
অময়না এই যে মালার সাথে করে যাচ্ছিস কোন রে?
হয় ক, কেন, ওই যাচ্ছি ভিশন শোরুম ফাতেমা ইলেকট্রনিক্স।
হ্যাঁ, মিলিয়ে গেল কি করে? ভিশনের ফ্রিজ কিনবো, এলইডি টেলিভিশন কিনবো আমি।